তৃণমূল কংগ্রেসের বাৎসরিক 21শে জুলাইয়ের সভা হলো, সেই সভা আমরা দেখলাম। তবে এই সভা থেকে কি বিষয় উঠে আসলো? একটাই, কে কত বড় বাঙালি, বাংলা ও বাঙালি। না না, রেস্টুরেন্টের নাম নয়, তৃণমূল কংগ্রেসের 21শে জুলাইয়ের সভার ট্যাগলাইন, থিম, বাংলা ও বাঙালিকে সামনে রেখেই যে তৃণমূল কংগ্রেস আগামী 2026 সালের বিধানসভা নির্বাচনে লড়াই করতে চায়, তা এই সমাবেশের মধ্য দিয়ে স্পষ্ট হয়ে গিয়েছে। সেটা অভিষেক বন্দ্যোপাধ্যায় হোক বা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তাদের বক্তব্যে বারবার উঠে এসেছে বাঙালি অস্মিতার প্রসঙ্গ। তবে এই প্রসঙ্গটা যে উঠে আসলো তার পিছনে অবদান রয়েছে ভারতীয় জনতা পার্টির, কারণ তাদের শাসিত বিভিন্ন রাজ্যে যেভাবে বাংলা ভাষাভাষী মানুষজনকে বাংলাদেশি বলে দাগিয়ে দেওয়া হচ্ছে, বা কখনো কখনো বাংলায় কথা বললে বাংলাদেশি বলে দাগিয়ে দিয়ে তাদেরকে হেনস্থা করা হচ্ছে, তাদের উপর অত্যাচার করা হচ্ছে, এমনকি তাদের ঘরবাড়ি পর্যন্ত বুলডোজার দিয়ে ভাঙা হচ্ছে, তাদের জমি দখল করে নেওয়া হচ্ছে। এই সমস্ত ঘটনা মমতা বন্দ্যোপাধ্যায়কে সুযোগ করে দিল সেই বাঙালি অস্মিতার প্রসঙ্গটা ফিরিয়ে আনতে। মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু বেশ কুশলী চালে হিন্দু মুসলিমের রাজনীতির বাইরে গিয়ে তুলে আনলেন জাতিসত্তার প্রশ্ন। তিনি ভালো করেই জানেন যে হিন্দু মুসলিমের লাইনে যদি তিনি যান তাহলে তিনি BJP র চেনা ছকে ট্র্যাপে পড়ে যাবেন। উল্টো দিকে এই জাতিসত্তার রাজনীতিটা আবার মমতা বন্দ্যোপাধ্যায় খুব ভালো বোঝেন, BJP আবার এখানে খুব একটা হালে পানি পায় না, মানে অতীতের রেকর্ডগুলো তাই বলছে। তার কারণ আপনারা মনে করে দেখবেন যে 2021 সালের বিধানসভা নির্বাচনের আগেও তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বারবার প্রচার করা হতো যে BJP বহিরাগতদের দল, BJP অবাঙালিদের দল এবং BJP বাঙালিদের পছন্দ করে না, এই BJP বাঙালিদের আসামে উইপোকা বলে থাকে। সেই BJP এসে কিনা পশ্চিমবঙ্গে দাঁড়িয়ে বাঙালি প্রীতির কথা বলবে আর বাঙালি শুনবে, এমনটা তো চলতে পারে না। তার জন্যই তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে তখন স্লোগান দেওয়া হয়েছিল, বাংলা নিজের মেয়েকেই চায়। অর্থাৎ বাংলার সঙ্গে তৃণমূল কংগ্রেসকে কোথাও গিয়ে যেন একটা সম্পৃক্ত করে দেওয়ার চেষ্টা, এবং এই চেষ্টা যে সাফল্য পেয়েছিল তা বলাই বাহুল্য। এবার আপনি বলতে পারেন যে বাংলাকে সম্পৃক্ত করে দিলে কি সব বাঙালি তৃণমূলকে ভোট দেবে? দরকার নেই তো সব বাঙালির ভোট পাওয়ার। কিন্তু এই যে বাঙালিত্ব, এই যে বাঙালি অস্মিতার প্রসঙ্গ যদি সামনে আনা যায়, তাহলে BJP র দিকে চলে যেতে পারে এমন হিন্দু ভোটেরও একটা অংশ তৃণমূলের দিকে যেতে পারে। এবং এটা তো সত্যি কথা, বাঙালি সবকিছু হারিয়ে ফেললেও বাঙালি কিন্তু যতটুকু আজ করে কমে খাচ্ছে সেটা তার এই বাঙালি আনাকে পুঁজি করে।
বাঙালি আনাকে সামনে রেখেই আপনি ভাবুন তো, কলকাতা শহরের কথাই ভাবুন, এই বাঙালি আনাকে সামনে রেখে কত রেস্তোরাঁ, কত কিছু, কত উৎসব, কত কিছু গড়ে ওঠে। এই ইলিশ উৎসব, কখনো পৌষ পার্বণ, পিঠে পুলি উৎসব, অর্থাৎ এগুলো তো কোথাও গিয়ে একটা বাঙালি জাতিসত্তার প্রশ্ন, এটা তো কোনো ধর্মের প্রশ্ন নয়। কিংবা যদি দুর্গাপুজোর কথা বলা হয়, দুর্গাপুজোকে কিন্তু আমরা হিন্দুদের উৎসব হিসেবে দেখতে খুব একটা অভ্যস্ত নই। আমরা অভ্যস্ত এটা বাঙালিদের শ্রেষ্ঠ উৎসব, অর্থাৎ আবার বাঙালিত্বের প্রশ্ন। ফলে মমতা বন্দ্যোপাধ্যায় আবার দুর্গাপুজোর সময় হাসি হাসি মুখ করে বিভিন্ন প্যান্ডেলে তার ছবি সংবলিত ব্যানার থাকবে, তিনি বিভিন্ন পুজো প্যান্ডেল উদ্বোধন করবেন, ঠাকুরের চোখ আঁকবেন, এমনকি গানে সুর টুরও দিয়ে দেবেন। ফলে কোথাও গিয়ে এই বাঙালি অস্মিতার প্রসঙ্গটা আবার জাগ্রত হচ্ছে। আর BJP এখন যেসব হিন্দু মুসলিম বিভিন্ন যুক্তি সাজাচ্ছে, খুব একটা কিন্তু বিশ্বাসযোগ্য হচ্ছে না, অন্তত আপাত অর্থে সেটাই মনে হচ্ছে। আবার মমতা বন্দ্যোপাধ্যায় বললেন যে আমরা ভাষা আন্দোলন করব, আপনারা বাংলা ভাষায় কথা বলবেন। এবার এইসব দেখে শুনে আপনি টিপ্পনি কেটে বলতেই পারেন, তা বেশ বুঝলাম দিদি, বাংলায় কথা বলবো সব বুঝলাম, কিন্তু দিদি আপনি 21শে জুলাইয়ের মঞ্চে কেন বাংলায় কথা বলার কথা বলে নিজে হিন্দিতে অনেকক্ষণ ধরে ভাষণ দিয়ে গেলেন? এবং ব্যাকরণগতভাবে যে হিন্দি নিয়ে অনেক হিন্দি ভাষীরাই প্রশ্ন তুলতে পারেন। এবার হ্যাঁ, আমাদের জানা নেই মমতা বন্দ্যোপাধ্যায়ের কানে কানে কেউ এসে বলে দিয়েছেন কিনা যে দিদি আপনি হিন্দিতে বক্তব্য রাখুন, তাহলে ন্যাশনাল মিডিয়া আপনার এই বক্তব্য সম্প্রচার করবে এবং আপনি জাতীয় নেত্রী হয়ে উঠতে পারবেন, ভবিষ্যতে কোনো না কোনো দিন আপনি প্রধানমন্ত্রীও হতে পারেন। এবার এইরকম কেউ কানে কানে বলে দিয়েছে কিনা আমাদের জানা নেই। তার কারণ আপনাদের নিশ্চয়ই মনে থাকবে পেহেলগামের ঘটনাটার পরে বিহারের মধুবনীতে যখন নির্বাচনী সভা করতে গিয়েছিলেন, না না নির্বাচন ঘোষণা না হলেও আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি মোটামুটি নির্বাচন ঘোষণা হওয়ার এক বছর আগে থেকেই ডেলি প্যাসেঞ্জারি শুরু করে দেন। তাই বিহারের মধুবনীতে যে সভাটা ছিল ওটাকে নির্বাচনী সভাই বলতে হবে। তা উনি নির্বাচনী যে সভাটা করতে গেছিলেন, বক্তব্য রাখতে রাখতেই মাঝখানে হঠাৎ করে তিনি ইংলিশে বলতে শুরু করলেন। তখন সবাই বলল যে উনি ইংলিশে বলতে শুরু করেছেন তার একটাই কারণ, সারা বিশ্বকে তিনি বার্তা দিতে চান। তাই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে দীর্ঘ হিন্দিতে ভাষণ দিলেন দীর্ঘ সময় ধরে, তার কারণ তিনি হয়তো ন্যাশনাল মিডিয়ায় ভেসে থাকতে চান, তার কারণ হয়তো তিনি জাতীয় রাজনীতিতে বার্তা দিচ্ছেন যে দেখুন, মোদির বিরুদ্ধে দিদি আছেন, 2029-এ আপনারা একটু দিদির কথাটা ভাববেন। এবার সবটাই হয়তো হবে, কিন্তু আসলে রাজনীতি তো সম্ভাবনার শিল্প না, ফলে সব বিভিন্ন সম্ভাবনা নিয়েই তো আমাদের আলোচনা করতে হয়। একই সঙ্গে আমরা দেখলাম BJP র পক্ষ থেকে উত্তরকন্যা অভিযান করা হলো, শুভেন্দু অধিকারী অনেক কথা বললেন ইত্যাদি ইত্যাদি, কিন্তু সেটা কিন্তু বিরাটভাবে দানা বাঁধলো না, বরং খানিকটা এটাই মনে হলো যে ঠিক আছে বাবা, তোমরা জিতছ যেত, কিন্তু আমার যাতে গতবারের যে জেতা আসনগুলো, সেই জেতা আসনগুলো যাতে আমি রক্ষা করতে পারি, তাই ব্যাক টু বেসিক। উত্তরবঙ্গ আমরা জানি, এই উত্তরবঙ্গ 2019 সাল থেকে BJP র একটি শক্তিশালী ঘাঁটি, এবং তার আগে থেকেও 2016 সালেও BJP যে তিনটে বিধানসভা কেন্দ্র জিতেছিল তার মধ্যে দুটোই উত্তরবঙ্গ থেকে, একটা আলিপুরদুয়ারের মাদারিহাট, আরেকটা মালদার বৈষ্ণবনগর কেন্দ্র। এবং 2019 সালে আমরা জানি যে 8টা লোকসভার মধ্যে 7টা লোকসভাই BJP জিতে গিয়েছিল, উত্তরবঙ্গে তৃণমূল শূন্য হয়ে গিয়েছিল। কিন্তু 2021 সালের বিধানসভা নির্বাচনে কিন্তু BJP র পারফরমেন্স বিরাট কিছু আহামরি নয়। আর 2024-এ তো স্বয়ং ওই অমিত শাহর ডেপুটি নিশীথ প্রামাণিক, কোচবিহারের তরুণ তুর্কি আগুনে বলিয়ান নেতা, প্রতিদিন যার সঙ্গে ঝামেলা হতো উদয়ন গুহর, তিনি নিজেই কোচবিহার আসন থেকে হেরে গিয়েছেন। আর তারপরে এখন ওই আসাম সরকার রাজবংশী মানুষজনেদের যেভাবে এনআরসির নোটিশ টোটিস পাঠাচ্ছে, তাতে এই রাজবংশী ভোট যারা কিনা একটা সময় BJP কে দুহাত তুলে সমর্থন করেছিলেন, এই রাজবংশী ভোটাররা আর কতদিন BJP র পাশে থাকবে সেটা নিয়েও কিন্তু একটা বড় প্রশ্ন চিহ্ন দেখা দিয়েছে। এবার প্রশ্ন হলো আগামী দিনে বাংলা ও বাঙালি, এবার এখন এটাই দেখার শুভেন্দু অধিকারী নিজেকে কিভাবে এই বাঙালি প্রমাণ করার চেষ্টা করেন, সেটাও একটা নতুন রাজনৈতিক সমীকরণ এবং উপভোগ্য বিষয়ের অবতারণা করবে বলেই আমরা বিশ্বাস করি। এবার তিনি সেই লাইনে যান কিনা এটাই এখন দেখার। আজকের এপিসোড নিয়ে আপনাদের কি মন্তব্য জানান কমেন্ট বক্সে। যদি ঠিকঠাক লেগে থাকে তাহলে লাইক করে দেবেন, আর যদি মনে হয় সময় নষ্ট ডিসলাইক করতে দ্বিধাবোধ করবেন না। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে দিন, বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। দেখতে থাকুন Rupak Orthe। দেখা হচ্ছে পরবর্তী কোনো এক এপিসোডে।